প্যানেলে সুন্দর করে কাজ করা চমৎকার চমৎকার বুটিক্স মাত্র
110 টাকা পিস,
ফ্রি সাইজের কালামকারী কত?
150 টাকা।
সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইনের পাকিজার মালহার,
যত স্বাস্থ্যবান মহিলা হোক পড়তে পারবে।
পাকিস্তানি ডিজিটাল লোন, সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের Indian Sabri three piece. Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর ওড়না দেখাবো, ওয়ান পিস দেখাবো, থ্রি পিসের কালেকশন দেখাবো। আর এই কালেকশন দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স আবিদ বস্ত্র বিতান। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ মারফত ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। মারফত ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কি দেখাবেন প্রথমে আমাদেরকে আজকে?
প্রথম দেখামু সর্বপ্রথম একটা প্রিন্টের ওড়না।
ওড়না দেখাবেন।
হ্যাঁ, ওড়না কম রেটে। এই যে একটা ওড়না
প্রথমে আমরা একটা 5 হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না দেখতে পাচ্ছি,
মাত্র 90 টাকা।
90 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 90 টাকা।
বাহ, অনেক সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ওড়না এখানে মাত্র 90 টাকা করে।
অনেক ডিজাইন আছে। তারপরে এই যে আরেকটা ওড়না দেখা যাচ্ছি, পুরো ওড়না আরি কাজ হবে, আরি কাজের ওড়না।
এটা হচ্ছে এক কালারের আড়ি করা ওড়না।
হ্যাঁ,
এই যে আড়ি কাজগুলো, এটা হচ্ছে আড়ি কাজের মধ্যে এক কালারের ওড়না,
এটা প্রাইস 90 টাকা হই।
90 টাকা।
হ্যাঁ, 90 টাকা হই।
এটা কাজ করা ওড়না,
হুম, আরি কাজের ওড়না হই।
আড়ি কাজের অনেক সুন্দর একটা ওড়না, স্টোন ওয়ার্ক করা।
আরো অনেক কালার আছে এগুলোর মধ্যে ভাই।
সেম প্রাইস মাত্র
হ্যাঁ, সেম প্রাইস 90 টাকা। এই যে, হ্যাঁ, এই যে আরি কাজ।
90 টাকা। অনেক সুন্দর সুন্দর কাজ করা চমৎকার চমৎকার ওড়না মাত্র 90 টাকা।
তারপরে একটা সাবরি প্রিন্টের ডিজিটাল প্রিন্টের ওড়না দেখাবো, আরি কাজের ওই ডিজিটাল প্রিন্টের ওড়না
ডিজিটাল প্রিন্টের আড়ি কাজের ওড়না কত?
150 টাকা।
150।
হুম, এই যে ডিজিটাল প্রিন্টের
সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের আড়ি করা ওড়না মাত্র 150 টাকায়।
150। তারপরে হলো যে একটা ওয়ান পিস, নিচে প্যানেলের কাজ আছে, 110 টাকা, 25 টাকা।
প্যানেলে কাজ করা অনেক সুন্দর একটা বুটিক্স কত?
একটা পেডির মধ্যে থাকবো 25 পিস, 110 টাকা পিস,
বাহ, প্যানেলে সুন্দর করে কাজ করা চমৎকার চমৎকার বুটিক্স মাত্র
110 টাকা পিস।
110 টাকা।
একটা পেডিতে থাকবো 25 পিস মাল। তারপর হইলো এই যে মালটা থাকাইতেছে, এটা হলো ফেরদৌস লোন ওয়ান পিস,
ডিজিটাল প্রিন্টের ফেরদৌস লোন কত?
ইয়া কালামকারি, সরি ভুল হয়েছে, কালামকারি, কালামকারি
কালামকারী, ফ্রি সাইজের কালামকারী কত?
150 টাকা,
150 টাকা। ফ্রি সাইজের সুন্দর সুন্দর কালামকারী ওয়ান পিস।
150।
এই যে 150,
বাহ, মাত্র 150 টাকায় কালামকারী ওয়ান পিস।
তারপরে যে আরেকটা মাল দেখা যাচ্ছে, এটা হলো গুল আহমেদ, এটাও 150 টাকা। ওই
ডিজিটাল প্রিন্টের গুল আহমেদের কি দেখছি এটা আমরা?
Gul Ahmed one piece
One piece, free সাইজের গুল আহমেদ মাত্র 150।
150। তারপরে হলো ইন্ডিয়ান জর্জেট 4 পিস, আরো কালার আছে, একটা দেখাই দিলাম, একটা দেখাই দিলাম, আরো অনেক কালার আছে।
ইন্ডিয়ান জর্জেট 4 পিস, এই যে জর্জেটের উপরে অনেক সুন্দর করে কাজ করা ইন্ডিয়ান জর্জেট 4 পিস, কত এটা?
এটা হলো 250 টাকা।
250।
এই যে সালোয়ারটা, এই যে
এগুলো রিটেল প্রাইস কেমন হয়?
এই 600 টাকা বেচছে। এই যে ওড়নাটা হলো জর্জেট। তারপর হলো এই যে বাটিকের একটা 4 পিস,
এরপর আমরা দেখব বাটিকের 4 পিস।
বাটিক 4 পিস। এই যে
বাহ,
এটা বেচতাম 330 টাকা 50 টাকা, আজকের প্রাইস হইলো দিয়ে দিলাম 310 টাকা।
310।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা,
সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 310।
এই যে ওড়নাটা 310। এই যে আরেকটা, এটা হলো আরেকটা ডিজাইন,
চুন্ডি বাটিক, অনেক সুন্দর চুন্ডি বাটিকের 4 পিস।
এই যে 4 পিস। এই যে এটা হলো হাতা, এটা হলো হাতা, এটা হলো সালোয়ার, এই যে এটা হলো ওড়না,
আর এটা হচ্ছে ওড়নাটা,
এটা হলো ওড়নাটা।
সুন্দর একটা ওড়না। চুন্ডি বাটিকের 4 পিস কত?
এই 310 টাকা ওই।
310।
হ্যাঁ, তারপর হলো এই যে বড় বড়ির বাটিক আড়াই বরের গের, এটা হলো 420 টাকা।
মাত্র 420।
এটা 4 পিস। এই যে হাতা, এই যে সালোয়ার, সালোয়ারটা পুরো আড়াই গজ হবে। এটা অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আমরা দু একটা দেখাই দিই, বাকিটি কন্ট্যাক্ট নাম্বার দেখে নেবেন।
আর এটা হচ্ছে ওড়নাটা,
তারপর হলো এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এই যে হ্যাঁ ফ্রি সাইজ, আড়াই বরের ঘের।
ফ্রি সাইজের বাটিকগুলো সবগুলো ভিউয়ার্স 4 পিস ফ্রি সাইজের সুন্দর সুন্দর বাটিক। কয় টাকার মাল নিতে হবে সর্বনিম্ন?
5000 টাকা মাল নিবে, 1000 টাকা কোন বিকাশ করবে, আর 4000 টাকা মাল পাইয়ে দিতে পারবে।
বাহ,
এই যে
ওনার দুই পাশে টার্সাল হবে, মাত্র
মাত্র 420 টাকা।
420।
তারপরে এই যে পাকিজার একটা মাল আছে, এটা সবসময় থাকে।
এই যে,
পাকিজার ডিজিটাল থ্রি পিস
হ্যাঁ, 350 টাকা।
350,
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা,
এক কালারের সালোয়ার,
এই যে ওড়নাটা
আর এটা হচ্ছে ওড়নাটা,
350।
মাত্র 350।
এই যে আরেকটা মাল, এটা হলো 320 টাকা,
পাকিজার মালহার,
ইরানি মালহা,
পাকিজার ইরানি মালহার থ্রি পিস মাত্র 320।
320 টাকা, 320, 320। এই যে সালোয়ারটা, এই যে ওড়না, এই যে হলো ওড়নাটা,
এক কালারের সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না,
এই যে ওড়নাটা
ডিজিটাল প্রিন্টের ওড়না, মাত্র 320 টাকা।
320 টাকা। এর মধ্যে আরো অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এই যে এটা হলো আরেকটা,
সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইনের পাকিজার মালহার,
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা,
এক কালারের সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না, মাত্র 320।
এই যে ওড়নাটা 320 টাকা। তারপর হলো এসি কটনের মধ্যে আরেকটা আরিগাজের জামা আছে, থ্রি পিস, এটা হলো 400 টাকা।
এসি কটন, এসি কটনের মধ্যে গর্জিয়াস কাজ,
এটা প্রাইস হলো 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ, এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, ওড়নাটা একদম অনেক গর্জিয়াস কাজ।
এক কালারের সালোয়ার, সাথে চমৎকার একটা ওড়না,
জামাটা যেরকম ওড়নাটা সেরকম।
মাত্র
400 টাকা। এগুলো 450 টাকা, 470 টাকা বেচতাম আগে, ঠিক আছে।
400 টাকা,
এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এই যে সালোয়ারটা এসি কটন কিন্তু সুতি।
মাত্র 400 টাকায়।
এই যে ওড়নাটা
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না, গর্জিয়াস কাজের মধ্যে, মাত্র
400 টাকা। আরেকটা
400 টাকায় গর্জিয়াস কাজের থ্রি পিস,
হলো এই যে পিয়ানো কটন, এই মালটা আমার ঘরে আছে, আর মনে হয় বাজারে দু একজনের ঘরে আছে নাকি জানি নাই।
পিয়ানি কটনের থ্রি পিস।
এই যে পিয়ানো কটন, যত মোটা মানুষ হোক পরতে পারবে। রেট একদম সীমিত রেট, 460 টাকা দিয়ে দিলাম আমার ঘরে।
460।
হ্যাঁ, 460। এই যে ওড়নাটা পুরো নামাজে ওড়না, পুরো 5 হাত, 5 হাতের উপরেও সম্ভাবনা আছে।
চমৎকার 5 হাতের নামাজি ওড়না।
এটার মধ্যে 8টা কালার আছে। তারপরে এই যে আরেকটা বার্জিলোন, এটা বলে বার্জিলোন, এই যে বার্জিলোন।
বার্জিলোন ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের বার্জিলোনের থ্রি পিস
সবার কাছে 420 টাকা, আমি দিয়েছি 400 টাকা।
400 টাকা।
4টা কালার আছে, যা যা তোর খুশি নিতে পারবে। পেডি পেডি মাল আছে।
400 টাকায় বার্জিলোনের থ্রি পিস।
এই যে ওড়নাটা,
ওড়নাটাও ফ্রি সাইজের মধ্যে বিশাল ওড়না,
পুরো 5 হাত। এই যে 5টা কালার হইব, একটা খুলে দেখাইলাম, এই যে বাকি 3টা একদম সেটিং মাল।
বাহ, সব সেটিং।
তারপর হইলো আরেকটা মাল দেখাইতেছি, এটা হইলো পাকিস্তানি লোন, গুল আহমেদের মধ্যে করছে। এগুলো যত স্বাস্থ্যবান মহিলা হোক পরতে পারবে।
পাকিস্তানি ডিজিটাল লোন
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা,
সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না।
420 টাকা,
পাকিস্তানি ডিজিটাল লোনের থ্রি পিস মাত্র 420।
420 টাকা। এই যে একটা খুলে দেখাইছি, এই যে বাকি 3টা কালার,
হুম
প্রতিটা মালের মধ্যে 4টা কালার থাকে, ঠিক আছে?
হুম
যা যেগুলো পছন্দ নিতে পারবে। তারপর হইলো আরেকটা হইলো ডিজিটাল প্রিন্টে বল ডিজাইন করে দেয়, নতুন একটা মাল, এই আপডেট ডিজাইন মালটা, এই যে বল ডিজাইন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা বল ডিজাইনের থ্রি পিস,
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা,
এক কালার সালোয়ার, সাথে চমৎকার একটা ডিজিটাল ওড়না, মাত্র 430।
430 টাকা। এই যে এটারও 4টা কালার আছে, এই যে খুলে দেখাইলাম, 4টা কালার আছে, যা যা তোরই খুশি নিতে পারবে। তারপরে যদি কালামকারি আরেকটা থ্রি পিস, এই যে কালামকারি,
এরপর আমরা দেখছি ফ্রি সাইজের কালামকারী থ্রি পিস,
এটারও 4টা কালার আছে। এই যে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু একদম সুতি, যেগুলো দেখাচ্ছি সবগুলো সালোয়ার সুতি, সবগুলো সালোয়ার সুতি, কিন্তু নিলেন কাপড় নাই।
এক কালারের সালোয়ার আর চমৎকার একটা নামাজি ওড়না, মাশাআল্লাহ সুন্দর,
এই যে এটার মধ্যে 4টা কালার আছে, এটা রেট 420 টাকা বেচতাম, এটা রেট হলো 400 টাকা দিয়ে দিলাম।
400 টাকা।
400 টাকা। তারপর হলো ট্যাক্সেশনের আরেকটা ছোটো বড়ি আরি কাজের মাল, আর অনেক ডিজাইনের আছে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ করা একটা থ্রি পিস, বাহ,
এই যে এটা হলো সালোয়ারটা, এই যে এটা হলো ওড়নাটা,
এক কালারের সালোয়ার,
ওড়নাটা পুরো 5 হাত,
সাথে চমৎকার একটা 5 হাতের আরি করা ডিজিটাল ওড়না,
45 ইঞ্চি গিয়ার আছে কিন্তু, 500 টাকা।
মাত্র
এটা আরো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
500 টাকা।
তারপর হলো এই যে ইন্ডিয়ান সাবরি প্রিন্টের মালটা, এটা প্রচুর কালেকশন আছে আমার ঘরে।
ইন্ডিয়ান সাবরি সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের Indian Sabri three piece,
হ্যাঁ, ইন্ডিয়ান সাবরি। আর এই যে এখানে হলো পিসের Body, এটা হলো হাতা, ঠিক আছে?
back part.
এই যে সালোয়ার হবো পুরো 2.5 গজ মার্শালাইজ করা, একটা সালোয়ারের দাম আছে 160-70 টাকা। এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটার দাম হচ্ছে 200 টাকা,
এটা হচ্ছে সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না,
এটা হলো 550 টাকা।
550।
550, 600 টাকা করে আমি বেচতাম।
এই যে এটা হলো আরেকটা মাল,
বাহ, সুন্দর তো,
সুন্দর মাল দেখাইতেছি ভাই।
আসলেই সুন্দর।
এই যে সালোয়ারটা মার্শালাইজ করা, এই সালোয়ার কেউ দিব না,
আর এটা হচ্ছে আরি করা ডিজিটাল ওড়না,
এই সালোয়ারটা কেউ দিব না।
অনেক সুন্দর আরি করা ডিজিটাল প্রিন্টের ওড়না। এটা প্রাইস কত?
এই 550।
550।
তারপরে এই যে এটা আরেকটা মাল দেখাইতেছি, ডিজিটাল প্রিন্টার, বড় বডি, সালোয়ারটা মার্শালাইজ করা পুরো 2.5 গজ। এটা প্রাইস হলো 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ 600 টাকা। এটা বেক্সি বয়েল করলে চলে, বেক্সি বয়েলের মতো একদম চিকুন কাপড়,
বাহ, মাত্র 600 টাকা।
600 টাকা। তারপরে যে আরেকটা ডিজাইন দিতেছি, এটা অনেক ডিজাইন আছে, বহু ডিজাইন আছে, এই দেখছেন
Digital three piece.
Digital. এই যে সালোয়ারটা একদম মার্শালাইজ করা,
ফ্রি সাইজের সুন্দর একটা ডিজিটাল থ্রি পিস।
এই সালোয়ারে পাইবো না কেউ, এই সালোয়ারে দিব না, ঠিক আছে।
আর এটা হচ্ছে চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না, মাত্র 600 টাকা।
এই 600 টাকাগুলো, 600। এগুলো মার্কেটে মিনিমাম 1300 টাকা দাম আছে। এই যে আরেকটা সিকোয়েন্সের,
সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা থ্রি পিস, সিকোয়েন্সের মধ্যে
এটা রেট হলো 700 টাকা।
700 টাকা।
700 টাকা। এই যে মার্শালাইজ করাই কিন্তু সালোয়ার পুরো 2.5 গজ হইব। সালোয়ার করতে পারবো না, আমার হয় না, এইরকম কিছু কমপ্লেনই দিতে পারবে না।
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স করা চমৎকার একটা ওড়না, মাত্র
জামার সাথে একদম ম্যাচিং কথা, 700 টাকা।
700 টাকা।
এই যে এটা হলো আরেকটা ডিজাইন দেখাইতেছি সিকোয়েন্সের ওই,
সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল সুন্দর সুন্দর থ্রি পিস, সেম প্রাইস।
হ্যাঁ সেম প্রাইস। এই যে সালোয়ারটা,
সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস।
এই যে ওনাটা,
আর এটা হচ্ছে সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের ওড়না, মাত্র 700 টাকা।
700 টাকা সেম প্রাইস।
তো ভিউয়ার্স, আজ এই ছিল আমাদের কালেকশন। এর চেয়ে বেশি কিছু দেখানো সম্ভব হলো না। আর বেশি কিছু দেখতে হলে ভাইদেরকে নাম্বার কন্ট্যাক্ট করবেন, এবং নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।